পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুধু গাজা নয়, পশ্চিম তীরেও গিলে খাচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দেব পরমাণু উত্তেজনা নত নাকি দৃঢ় থাকবে ইরান। এরপর জানিয়ে দেব গৃহযুদ্ধের মুখে ইসরায়েল। আরও জানিয়ে দেব রাখাইনে জান্তা সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির তীব্র লড়াই। সর্বশেষ জানিয়ে দেব দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা চালিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। শুধু গাজা নয়, পশ্চিম তীরেও গিলে খাচ্ছেন ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজায় বর্বর হামলা চালাচ্ছেন ইসরায়েল। মঙ্গলবার নতুন করে হামলা শুরু হওয়ার হামলার পঞ্চম দিনেও ভয়াবহ স্থল হামলা চালিয়েছে দেশটির দানব বাহিনী। বিমান হামলা, কামানের গোলায় প্রতিদিন গুঁড়িয়ে দিচ্ছে গাজার অসহায় মানুষের বসতবাড়ি। শুক্রবার রাতভর হামলা চালিয়েছে গাজার ঘনবসতি এলাকাগুলো। দেশে দেশে বিক্ষোভ, বিশ্ব সম্প্রদায়ের ধিক্কার, কোনো কিছুই তোয়াক্কা করছে না ইসরায়েল। শুধু গাজা নয়, ফিলিস্তিনের পশ্চিম তীরেও গিলে খাচ্ছে ইসরায়েল। চোখে গাজার ওপর স্থির রেখে পশ্চিম তীরেও আগ্রাসী থাবা বসছে ইসরায়েল। ভোরের আলো ফুটতেই অস্ত্র গোলাবারুদের নিয়ে তেড়ে আসে জেরুজালেমের বস্তি স্থাপনকারীরা। নতুন নতুন ছুতো ধরে অভিযানের নামে সেনারা। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, 7ই অক্টোবর হামাসের সঙ্গে শুরুর পর থেকে পশ্চিম তীরে পশুপালন ও স্থাপন প্রায় 50% বেড়েছে। এমনকি 11 থেকে 17 মার্চের মধ্যে ইসরায়েল আগ্রাসনে অধিকৃত অঞ্চলে 5 জন নিহত হয়েছেন, পাশাপাশি 82 জন আহত হয়েছেন, যাদের মধ্যে 13 জন ছিল। আল জাজিরা। পরমাণু উত্তেজনা নত নাকি দৃঢ় থাকবে ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক মহলে ইরান বিতর্ক ছাড়ছে না। ইরানের অবিচল দাবি, তাদের যে পারমাণবিক কর্মসূচি তা পুরোটাই শান্তিপূর্ণ। তবে ইরান কখনোই তার আসল উদ্দেশ্য স্পষ্টভাবে প্রকাশ করেনি। নানা রকমের বিতর্ক চলছে। ইরান নিয়ে পশ্চিমা দেশগুলোর সন্দেহ আর অভিযোগের শেষ নেই। ইরানকে ঘিরে এইসব বিতর্কের প্রেক্ষাপটে বিশ্ব সম্প্রদায় নানা ধরনের কূটনৈতিক পদক্ষেপ কিছু দেশে যেমন চীন, রাশিয়া ইরানের পারমাণবিক কর্মসূচি সমর্থন করে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের এর ঘোর বিরোধী। ইরানের পারমাণবিক কর্মসূচি এর আঞ্চলিক বৈশ্বিক প্রভাব, এর সম্ভাব্য পরিণতি সাজানো হয়েছে এই প্রতিবেদন। শান্তিপূর্ণ না বিপজ্জনক? ইরান দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তির উদ্দেশ্য। তাদের মতে পারমাণবিক শান্তি শুধু বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্রে ব্যবহার হবে। বর্তমানে ইউরেনিয়াম 60% পর্যন্ত সমৃদ্ধ করেছে দেশটি। পরমাণু অস্ত্র তৈরির জন্য ইউরেনিয়াম গুরুত্বপূর্ণ কাজেই বর্তমানে ইরানের হাতে থাকা ইউরেনিয়াম সহজেই পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে। ইরান বরাবর জানিয়েছে, তাদের সামরিক ও কার্যকলাপের কোনো তারা কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। বিশ্বের অন্যান্য দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে ভীষণ উদ্বিগ্ন। তাদের সন্দেহ, ইরান হয়তো পারমাণবিক কর্মসূচি আড়াল করে আসলে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছে। অথচ 1960-এর দশক ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। সেই ইসরায়েলও ইরানের পারমাণবিক প্রোগ্রামের বিরোধিতা করে আসছে। ইসরায়েলের আশঙ্কা, ইরানের পারমাণবিক অস্ত্র মধ্যপ্রাচ্য নিরাপত্তার জন্য বিপজ্জনক। গৃহযুদ্ধের মুখে ইসরায়েল। গাজা যুদ্ধের মধ্যেই অভ্যন্তরীণ দ্বন্দ্ব খেলা দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলে। দেশটির অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে বহিষ্কার নিয়ে এখন উত্তপ্ত দেশটির ভিতরেই চলছে বিরোধ। সরকারের বিরুদ্ধে শুরু হয়েছে ক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর এমন সিদ্ধান্তের জেরেই দেশটি যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন দেশটির সম্মানিত আইনবিদ ও সুপ্রিম কোর্টের সাবেক প্রেসিডেন্ট আহারন বারাক। Times of Israel. রাখাইনে জান্তা সেনাবাহিনীর সঙ্গে আরাকান আর্মির তীব্র লড়াই। রাখাইন রাজ্য সীমান্তবর্তী আয়ের আওয়াদি অঞ্চলের শহরতলিতে আরাকান আর্মি এবং মিয়ানমার জান্তা সেনাবাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ আকার ধারণ করছে। এর ফলে হাজার হাজার বেসামরিক মানুষ বাস্তুচ্যুত হলে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, গত মঙ্গলবার থেকে জান্তা বাহিনীর বিমান হামলা এবং গোলাবর্ষণের ফলে লেমিত থনা ও ইয়েগি এবং থাবাউং ও টাউনশিপে লড়াই শুরু হয়। ফলে বন্যপ্রাণী সারাক্ষণ চিন লেল ও টাইন ক্যাং এবং খোয়া প্যাং অঞ্চলে লড়াই শুরু হয়। লেমিতনা শহরের একটি মাঠে আশ্রয় নেওয়া খোপিয়া বলেন, তীব্র লড়াই চলছে, সমস্ত বেসামরিক লোক শহরে পালিয়ে যাচ্ছে। জান্তা বাহিনী 18 মার্চ থেকে পাথেইন ও মনিয়া এবং গাওয়া নকথাইচাং সড়কে বেসামরিক যানবাহন বন্ধ করে দিয়ে ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দ্বারা নির্ধারিত শতাধিক সন্ত্রাসী লক্ষ্যবস্তু আক্রমণ করার নির্দেশ দেওয়ার পর শনিবার দক্ষিণ লেবাননে একাধিক স্থানে হামলা চালানো হয়েছে। এক সামরিক বিবৃতি বলা হয়েছে, আজ সকালে ইসরায়েলের উপর রকেট হামলার প্রতিক্রিয়া প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস সেনাবাহিনী লেবাননের শতাধিক সন্ত্রাসী লক্ষ্যবস্তু হামলার চালানোর। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছেন, আটক করা রকেটগুলো ইসরায়েলের মেটুলা শহরের লক্ষ্য করে ছোড়া হয়েছিল। এটি ডিসেম্বরের পর থেকে দ্বিতীয়বারের মতো লেবানন থেকে ইসরায়েলি রকেট হামলা হয়েছে, যা ইঙ্গিত দেয় লেবাননের হিজবুল্লাহর সঙ্গে আবারও ভঙ্গ হতে পারে। শনিবার 22 মার্চ এক খবর দিয়েছেন আরব নিউজ।